একটি সত্যি ঘটনা কথা ও কণ্ঠে সঞ্জিদা মন আপনাদের কাছে একটি ঘটনা শেয়ার করতে চাই ঘটনাটা আমাদের এলাকা এক বড় ভাইয়ের ওনার নাম ছিল শিপন তার ঘটনাটা আমার কাছে খুব ভয়ানক লেগেছে তাই আপনাদের কাছে আমার এই মেইল এই মেইলটি ভালো লাগলে অবশ্যই জানাবেন শিপন ভাই আমাদের কাছে ঘটনাটা যেভাবে বলেছিলেন আমি ঠিক সেভাবে আপনাদের সামনে তুলে ধরলাম সাত আট বছর আগের ঘটনা আমরা তখন চট্টগ্রামে পুরানো রেল স্টেশনের পাশে থাকতাম আমি তখন পুরো মাদকা শক্ত ছিলাম প্রতিদিন রাতে বন্ধুদের সাথে রেললাইনে আড্ডা দিয়ে মদ গাঁজা হিরোইন খেতাম আমাদের পছন্দের আড্ডা দেওয়ার জায়গাটা ছিল দুই রেললাইনের মাঝ বরাবর মানে আমাদের ডান পাশেই ট্রেন চলাচল করতো জায়গাটা পুরো অন্ধকার ছিল ঝোপঝাড় গাছপালায় ভরা স্টেশন গার্ড ছাড়া দিনের বেলায় কেউ সাহস করতো না ওখানে যেতে সবাই এই জায়গাতে ভয় পেত বলতো ওখানে নাকি অনেক মানুষ মারা গেছে ট্রেনে কাটা পড়ে আমরা এসব পাত্তা দিতাম না বরং আমাদের জন্য সুবিধাই হতো মাঝে মধ্যে দিনেও নেশা করতাম ওখানে গিয়ে একদিন রাতে আমরা চারজন মিলে নেশা করে ওখানে ঘাসের ওপরে শুয়েছিলাম চাঁদের আলু ছিল তাই ভালো লাগছিল চারজনই মোটামুটি মাতাল মাতাল অবস্থা আমার হালকা চোখ বুঝে আসতে হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম আমি উঠে দেখলাম আমাদের থেকে প্রায় তিরিশ হাত ধরে একটা বাচ্চা রেল উপর শুয়ে আছে আর কান্না করছে হঠাৎ করে একটি কান্নার শব্দ শুনতে পেলাম আমি উঠে দেখলাম আমাদের থেকে প্রায় তিরিশ হাত ধরে ছোটো একটি বাচ্চা রেল লাইনের উপর শুয়ে আছে আর কান্না করছে আমি দৃশ্য দৃশ্যদিকে ভয় পেয়ে গেলাম আশেপাশে কোনো ঘর বাড়িও নেই যে বাচ্চাটা ওখান থেকে আসবে তারপর আমি বন্ধুদের ডাকতে লাগলাম কিন্তু আমার বন্ধুরা উঠল না ঘড়ি দেখলাম তখন বাজে রাত তিনটা বেজে চল্লিশ মিনিট প্রায় বিশ মিনিট ধরে বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পেলাম শব্দ বন্ধ হওয়ার পর বন্ধুদের জাগিয়ে সব খুলে বললাম তারা বিশ্বাস করলো না বলল হয়তো বিড়ালটা বিড়াল হবে আমিও বিষয়টাকে পাত্তা দিলাম না এরপর প্রতিদিনকার মতন সবাই ফজল আজানের এক ঘন্টা আগে বাসায় চলে গেলাম বিষয়টাকে পাত্তা না দেওয়াটাই ছিল আমাদের জীবনের মস্ত বড়ো ভুল কারণ এরপর দিন আমার জীবনে যে ভয়াবহ ঘটনাটা ঘটেছিল তা হয়তো আমার প্রাণটাই কেড়ে নিত আর ছিন্ন ভিন্ন করে দিত আমার এই দেহ ঠিক এরপর দিন এরপরের দিন আমরা চারজন মিলে আবারও সেখানে আড্ডা দিই কাঠ খেলার পর আমরা প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করি তারপর আমরা আগের মতন ওইখানে শুয়ে পড়ি ঠিক রাত তিনটার দিকে বন্ধুরা আমাকে জাগিয়ে তুললো বলল তাদের নাকি শরীর খারাপ লাগছে দুজন বমিও করেছে তারা আমাকে বাসায় চলে যেতে বললো তারাও চলে যাচ্ছে কিন্তু ড্রিঙ্কস বেশি করাতে আমারও পুরো মাথা ব্যথা এবং ঝিম ধরেছিল আমি ঘুমের তোরে ঘুরে তাদের যেতে বললাম কিন্তু ফ্রেন্ডরা আমাকে বারবার জাগিয়ে তুলতে লাগলো আর আমি বিরক্ত হয়ে তাদের যেতে বললাম আর শুয়ে পড়লাম তারাও বিরক্ত হয়ে চলে গেল। তারা যাওয়ার কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুম ভাঙলো একটি মেয়ের কান্নার শব্দ শুনে উঠে তাকিয়ে দেখলাম চাঁদের আলোতে একটি মেয়ে রেল লাইনের উপরে হাঁটু গেড়ে বসে আছে মাথা নিচু করে খুব জোরে জোরে কান্না করছে গতকাল ছোট বাচ্চাটা যেখানে ছিল ঠিক ওই জায়গাটায় মেয়েটা বসে আছে মেয়েটা এত জোরে কান্না করছিল যে মনে হচ্ছিল কেউ তাকে মারছে আমি খুব ঘুম থেকে উঠি মেয়েকে দেখে ভয় পেয়ে যাই পরে ভাবলাম হয়তো রেল স্টেশনের পাগল টাগল হবে সাহস করে এই কেড়ে আমি সামনে এগিয়ে গেলাম বলে কয়েকবার ডাক দিলাম কিন্তু কোনো রিপ্লাই পেলাম না মেয়েটা কেঁদেই চলেছে আমি বিরক্ত হয়ে লাইন থেকে একটি শিল পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে মারলাম পাথরটা মেয়ের পাশে পড়তে কান্নার শব্দ থেমে গেল তারপর মেয়েটা আমার দিকে তাকালো তার চেহারা ঠিক বুঝে ওঠার আগে সে লাইন থেকে হিঁটে পাশে ঝোপের ভিতরে চলে গেল আমি ঘুড়ি দেখলাম ঠিক চারটা বাজে বাসার দিকে চলে যাবো ভেবে আমি উঠতে লাগলাম কিন্তু আমি উঠতে পারছিলাম না মারাত্মক ব্যথা করছিল ঘাড়ে অনেক কষ্টে দাঁড়ালাম কিন্তু শরীর নাড়াতে পারছি না খুব কষ্ট বাজে একটা গন্ধ নাকে লাগছিল হঠাৎ আবিষ্কার করলাম কে যেন আমার ঘাড়ে বসে আছে তার দুই পা আমার গলার দুই পাশ দিয়ে সে ঝুলছে এবং দুই হাত দিয়ে সে আমার মাথা চুল ধরে টানছে আর মুখে খামচি দিচ্ছে আমি চিৎকার করতে থাকি আর হাত দিয়ে নিজের মুখমণ্ডল বাঁচাতে প্রাণপূণ চেষ্টা করি এইভাবে প্রায় কতক্ষণ চলে যায় কখনো বেহুশ হয়ে গেছি বলতে পারবো না হুঁশ ফেরার পর নিজেকে বাসার বিছানায় দেখলাম পাশে আম্মু আব্বু বসে আছে তারা আমাকে জিজ্ঞেস করলো রে কী হয়েছিল তোর মুখে কাটলো তোর মুখ কাটলো কীভাবে আমি সব খুলে বললাম আর জানতে চাইলাম আমাকে এখানে কী নিয়ে আসছে তখন আব্বু বললে এলাকার কিছু আঙ্কেল স্টেশনের পাশে মসজিদে নামাজ পড়তে যান তারা লাইন ধরে হেঁটে আসছিল হঠাৎ দূর থেকে লাইনের ওপর আমাকে দিকে তারা মনে করছেন কোনো লাশ হয়তো ট্রেনে কাটা পড়েছে কিন্তু কাছে আসার পর আমাকে জীবিত পেয়ে তারা হাসপাতালে নিয়ে যান এর মাঝে আমাকে স্টেশন গার্ড দেখে চিনতে পেরে আমার বন্ধুকে ব্যাপারটা জানায় তারপর আমার ফ্রেন্ড আমার বাবাকে ইনফর্ম করে আব্বু গিয়ে আমাকে হাসপাতাল থেকে নিয়ে আসেন আব্বু এটাও বলেন যে আমাকে রেললাইন থেকে সময় মতো না সরালে হয়তো আমি কাটা পড়তাম কারণ ভোরের ট্রেনটা আর কিছুক্ষণ পরে আসে তারপর থেকে আমি মদ গাছা রাতের আড্ডা একেবারেই ছেড়ে দিই আল্লাহ মাফ করুক সেদিনকে আমি বেঁচে গিয়েছিলাম এরপর থেকে কখনো আমি আর সব কোনো কাজ করিনি ঘটনাটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন